কৃতজ্ঞ থাকা, সবসময় সন্তুষ্ট থাকা, এতে আমরা নিজেরাই লাভবান হই। আমাদের মন ভালো থাকে, মনে সাহস থাকে, মনে শান্তি থাকে। কৃতজ্ঞতা হচ্ছে আমাদের যা আছে তার হিসেব করা। আমি কোন অবস্থানে আছি, কি অবস্থায় আছি, আমার শরীর কেমন আছে, আমার সম্পদ কেমন আছে, তার হিসেব করে সন্তুষ্ট থাকা, শুকরিয়া আদায় করা। আর অকৃতজ্ঞতা হচ্ছে কি কি নাই তার অভিযোগ করা, সবসময় অভিযোগ করা। কি নাই তার হিসেব করলে আপনি আমি কোনো উদ্যোগই নিতে পারবো না। কৃতজ্ঞ থাকতে হবে। কৃতজ্ঞতা হচ্ছে সন্তুষ্ট থাকা, নিজের উপর নিজের নির্ভর থাকা, অহংকারের আবর্জনা মুক্ত থাকা, ঘৃণা, ভালোবাসা, সম্মান, অভাব, দারিদ্র, প্রাচুর্য সর্ব অবস্থায় ধৈর্যশীল থাকতে হবে, কৃতজ্ঞ থাকতে হবে। অহংকার বশত চলা যাবে না, অহংকারে থাকা যাবে না। আমাদেরকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। আমাদের সুন্দর জীবন হবে, তাইলে শান্তির জীবন হবে। অকৃতজ্ঞ হওয়া যাবে না কোনো সময়, সবসময় কৃতজ্ঞ থাকতে হবে, নিজের উপর নির্ভরযোগ্য, নির্ভরশীল থাকতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। ভালো থাকবেন সবাই।